আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমি এসেছি নদিয়া জেলার কালীগঞ্জ থানার জামিয়া মাহম্মদিয়া ক্ষুদ্র পলাশীর মাদ্রাসাতে, যে মাদ্রাসায় আগামীকাল অর্থাৎ একত্রিশে জানুয়ারি এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্যান্ডেল সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সেটা আমার ক্যামেরাম্যান অবশ্যই আপনাদের দেখাচ্ছে। প্যান্ডেল কমপ্লিট, প্যান্ডেলের কাজ, প্যান্ডেলকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে জালসা আগামীকাল আজ পোয়াহলেই জামিয়া মাহমদিয়া ক্ষুদ্র পলাশীর বার্ষিক জালসা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এখানে এখন দেখতে পাচ্ছি জামিয়া মাহমদিয়া ক্ষুদ্র পলাশীর অনেক কর্মকর্তা এবং আলেমগণ উপস্থিত আছেন। আমরা ওনাদের মুখ থেকে একটু বিস্তারিত জেনে নেব। আগে আচ্ছা, আজকে আগামীকাল যে জামিয়া মাহমদিয়া ক্ষুদ্র পলাশীর যে জালসা, এটা কততম জালসা?
ছাপান্নতম জলসা। আমাদের জামিয়া মাহম্মদিয়া খোর্দ্দপলাশী মাদ্রাসা একটি বিরাট ঐতিহাসিক মাদ্রাসা, খুব বিরল মাদ্রাসা। এই মাদ্রাসার আগামীকাল একত্রিশে জানুয়ারি ছাপান্নতম বাৎসরিক জলসা। অবশ্যই আপনারা এই জলসাতে আসবেন, আপনাদের সকলে আহ্বান করা হলো।
আচ্ছা, জামিয়া মাহমদিয়া একটি বিশাল বড় মাদ্রাসা এবং এটা ছাপান্নতম জালসা দেখতে পাচ্ছি। অতএব মাদ্রাসার বয়সও পঞ্চাশ প্লাস, সত্তর সত্তর বছর। তাই সত্তর বছর জালসা। এই মাদ্রাসায় কতদূর পর্যন্ত পড়াশোনা হয়?
আমাদের এই মাদ্রাসায় প্রথমত তিনটি বিভাগ রয়েছে, হিফজ বিভাগ এবং মহিলা বিভাগ ওয়ান থেকে নিয়ে একদম দাওরায় হাদিস পর্যন্ত, এবং ছেলেদেরও ওয়ান থেকে নিয়ে দাওরায় হাদিস পর্যন্ত রয়েছে।
আচ্ছা, প্রতি বছর এখানে জালসা অনুষ্ঠিত হয়। এবছর জালসায় কোন কোন বক্তা আসছে এবং প্রত্যেকই কি আমাদের বাংলার ভিতরে? চাট নেই, চাট চাট জালসা।
অসুবিধা ফটো আছে। এই বছর আমাদের যে সমস্ত আমন্ত্রিত উলামায়ে কেরাম আছেন তাদের মধ্যে খ্যাত একজন খ্যাতনামা মুহাদ্দিস, তিনি হচ্ছে আবু তাহির সালাফি হাফেজাহুল্লাহ, তিনি আমাদের পশ্চিমবাঙালিরই। এবং তারপরে আছেন হাফেজ আব্দুল কাইয়ুম মাওলানা, মালদা থেকে আগত উনি, এবং আছেন আব্দুল আওয়াল সাহেব, যিনার বাড়ি সাগরদিঘি হলদি। আরও উপস্থিত থাকবেন আমাদের এখানকার মাদ্রাসার প্রধান শিক্ষক, আশেপাশে মাদ্রাসার প্রধান শিক্ষক, ওলামায়ে কেরামরা।
আচ্ছা, এই মাদ্রাসার যে কটা থেকে জালসাটা শুরু হবে একটু জানাবো।
জালসার কার্যক্রম প্রায় সকাল থেকে হবে, কিন্তু মূলত আলোচনা যে হবে ইসলামিক আলোচনা বা আরও মাদ্রাসার বিভিন্ন রকম যে আলোচনা থাকে বা ছাত্রদের যে সমস্ত কেরাত আরও বিভিন্ন অ্যাক্টিভিটি থাকে সেগুলো প্রায় আসরের পর থেকে শুরু হবে, আসর থেকে নিয়ে শ্রোতাদের ধৈর্য পর্যন্ত
শ্রোতাদের যতক্ষণ শ্রোতা তারা শুনবে ততক্ষণ পর্যন্ত জালসা চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই জালসা দূর দূরান্ত থেকে যারা আসতে চাবে তারা কিভাবে আসবে এখানে?
যারা দূর দূরান্ত থেকে আসবে যদি ট্রেনে আসে তাহলে আশেপাশে বেশ কয়েকটি স্টেশন আছে, দেবগ্রাম, সোনাডাঙ্গা এবং বেথুয়া, সেখানে নেমে নাগাদি বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার ভেতরে যে কেউ বললেই এখানে নিয়ে চলে আসবে।
টোটোই এটা কিভাবে আসবে, কোন কোন গ্রামের নাম বলবে বা কোন জায়গার নাম?
খোর্দ্দপলাশী মাদ্রাসা বললেই এই মাদ্রাসা এত পরিচিত আশেপাশে এলাকায় যে কেউ নিয়ে চলে আসবে, যে খোর্দ্দপলাশী মাদ্রাসা বললেই নিয়ে চলে আসবে মাদ্রাসা।
আচ্ছা, এখান থেকে যারা দূর দূরান্তে আসবে তাদের কি দুটি খাবারের মানে আহারের কোনো কি ব্যবস্থা করা হয়েছে?
জি জি, বাইরে থেকে যারা আসবে অবশ্যই তাদের জন্য থাকার ব্যবস্থা থাকবে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে, এবং সুস্থভাবে খাবারের ব্যবস্থা থাকবে আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম ইয়ারফ আলী।
ইয়ারুফ আলী। আমরা এতক্ষণ এই মাদ্রাসার একজন শিক্ষকের মুখ থেকে শুনছিলাম বিস্তারিত যে আগামীকাল যে ছাপান্নতম জালসা অনুষ্ঠিত হচ্ছে এবং দূর দূরান্ত থেকে যারা তার মানুষ কিভাবে আসবে সেই বিষয়টা ওনাদের মুখ থেকে আমরা শুনছিলাম। এবং আপনারাও আসুন, এবং এই জালসাটা মূলত মাদ্রাসার উন্নতি কল্পে আপনারাও আসুন, এসে দুহাত ভরে ইসলামের শিক্ষার জন্য আপনারাও কিছু দান দেন, যাতে আগামী দিনে এই জামিয়া মাহমুদিয়া মাদ্রাসার আরও শ্রীবৃদ্ধি ঘটে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। এবং আমি আর একটা জিনিস দেখাবো আপনাদের, কাল যে জালসায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যারা বহিরাগত মেহমান বা আশপাশের লোক মানুষ তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা আছে, কিভাবে তার চলছে কাজকর্ম সেটাও আমি আপনাদের দেখাবো।